এই আমার এই কার্ডটা নিয়ে আপনি আমাকে পাঁচশো টাকা ধার দিতে পারবেন?
হুম। না, আপনার কাঠ লাগ।
এ মামা এদিকে আসেন, এদিকে আসেন, এখানে এখানে আসেন। কি আছে আপনার কাছে?
আমাদের চা আছে, বিস্কিট আছে, সিগারেট আছে,
চা? কি চা?
লং চা।
দু চা নাই?
না, দুধ চা নাই। দুধ চা হ্যাঁ, নিজে বানাই।
নিজে বানান এগুলা? আচ্ছা, একটা কথা বলতাম, কিছু মনে না করলে।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ বলবো?
হ্যাঁ, আপনি বলবেন, আমি শুনবো, শুনে পরবর্তী যোগ দেবো।
আচ্ছা, ঘটনা হয়েছে কি, বাইক নিয়ে আসছি তো, একটু দূরে যাব বুঝছেন, মাওয়া যাব।
হুম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এখানে তো অনেক টাকার তেল লাগবে বুঝছেন। এখন এটিএম বুথ সবগুলো খালি।
হুম
এখন এক কাজ করেন, এই আমার এই কার্ডটা নিয়ে আপনি আমাকে পাঁচশো টাকা ধার দিতে পারবেন?
হুম। না, আপনার কাঠ লাগবে না, আমি পাঁচশো দিয়েছি আপনার কাঠ থাক।
না, কার্ড আপনি রাখেন, আমি আসলে আবার দিয়ে যাবো আপনাকে।
না, আমি পাঁচশো দিয়েছি, আপনি কাঠ লাগেন।
তো পরে পাঁচশো টাকা কীভাবে দিব?
আপনি বিকাশ, এই বিকাশ তো নাম্বার নাই, আপনি পরে দিন।
আচ্ছা, আপনি কি আমাকে চিনেন?
না, পরে দিন, না চিনতে বলে তো পরে দিন।
তাহলে তো কার্ডটা রাখেন, বিশ্বাস তো একটা, মানে কার্ড যদি রাখেন, হ্যাঁ কার্ডে অনেক টাকা আছে কিন্তু কার্ডে।
না থাক, না।
হ্যাঁ
পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন আপনি এমনি কাঠ ছাড়া?
হুম, এমনি পার্সেল।
কার্ডে তো অনেক টাকা আছে, কার্ড রাখতে পারেন,
না,
আপনি যদি টাকা না পান,
না পেলে পরে, না পেলে আল্লাহ কাছে দিয়ে দেবো।
দাবি নাই।
দাবি নাই?
দাবি নেই, নো নো
হ্যাঁ
করেন, কত আছে করেন।
দাবি নেই, না।
দিয়েছেন পাঁচশো নাকি?
হ্যাঁ, পাশে দিছি।
তিনশো, চারশো, পাঁচশো। এটা দেখি নতুন টাকা।
হ্যাঁ, একজন দিছে, এই চা বেচা নোট দিছে একজন, এই নোট।
আচ্ছা আচ্ছা, কখন আসছেন? কখন?
আইসি তিনটার সময়।
তিনটের সময়। তো ঠিক আছে যান।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, আপনি কী নাম? যদি আসলে আবার দিতে হবে না আপনার টাকা?
আমার বিমল।
বিমল।
হুম।
আচ্ছা, তাহলে কবে আসবো?
আপনি যেসব মন চা আপনি কখন দিবেন, এটা আপনি আমি কখন?
মানে প্রত্যেক দিন আসেন এই তো?
হ্যাঁ, আমি প্রতিদিন আসি।
আচ্ছা, তো ঠিক আছে, আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা।
ঠিক আছে। হ্যাঁ, এটা সিগারেট।
এগুলো কি এই অভিনব পদ্ধতিতে কেন?
হুম, সিগারেট বেশি
হ্যাঁ, ও আচ্ছা, এরকম আর তো দেখি নাই কাউরে বিক্রি করতে।
দেখেন না, এটা আমি ইন্ডিয়া সিস্টেম বানাইছি।
Indian system?
হ্যাঁ, ইন্ডিয়া এই যে সিস্টেম আছে, আমি ট্রেনে ইন্ডিয়া
এটা তো ওই যে শেপরা পরে, শেপরা কি অ্যাপ্রন পরে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না ইন্ডিয়া দেখে আসছেন নাকি?
ওই
না, ইন্ডিয়া আমি ইউটিউবে দেখি তো, ইউটিউবে দিয়ে আমি, ইউটিউবে দেখে আমি এটা
আচ্ছা, ভিডিওতে দেখছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বানাইছে।
আবার আমার হ্যাঁ
ভালো হয়েছে এটা। এটা আপনার কমফোর্ট ফিল করবেন আপনি।
জি আচ্ছা।
ঠিক আছে, তো আসেন। হ্যাঁ, কোনো দাবি নেই তো নাকি? ও দাবি তো আছে, টাকা তো দিতেই হবে, দাবি কি?
না, কোনো দাবি নেই। না না, আপনি মন চাই দিবেন, না আমি দাবি ছেড়েছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যান বিক্রি করেন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। দেখেন সারাদিনের ইনকাম কিন্তু আপনার এটা। হ্যাঁ শুনেন শুনেন, একটু রাখেন।
হ্যাঁ রাখছি।
আর কাউকে দিয়েছেন কখনো এরকম?
না, আমি কেউ চা নাই গা, আমি দিতে পারি না, দিল চাইলে দিই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
স্যার আমি আপনার চিনি, আপনার নাম্বারটা আমি নিয়েছিলাম, হারাই লিছি।
হুম। ও আচ্ছা,
ও যে মাজারের এদিকের থেকে খবরের এদিকে আপনার নাম্বারটা নিয়েছিলাম, পরে নাম্বারটা হারাই লিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন দেখে আমি আপনার ছিলাম, স্যারের নাম্বারটা লই আগে, পরে এসে কথা বলেন, নাম্বারটা বলেন।
আচ্ছা, দেন আমি ডায়াল করি।
অনেক দিন আগে, অনেক দিন আগে। জি জি।
হুম, ধরেন এটা রাখেন,
না পরে দিন।
ধরেন না রাখেন,
আচ্ছা
এটা আমরা পাঁচশো টাকা।
এটা আপনার পাঁচশো গুনে নেন,
ঠিক আছে,
পাঁচশো টাকা। হ্যাঁ,
ওকে। আপনার নাম্বারটা দিলে
আসিফ, আসিফ, হ্যাঁ
নাম কি? আসিফ ভাই।
আসিফ, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
এখন আপনি কি এরকম কাউকে দিছেন বলছেন?
হ্যাঁ বলেন। না আমি কেউ চা নাই না, চা নাই দিকে দিই না, চাইলে দিই।
এরকম চাই নাই, চাইলে দিতেন?
আমি মানুষের হেল্প করি, দিয়ে দিই, পরবর্তী মানুষের দিয়ে দেয়, আমি হেল্প করি।
আচ্ছা
একদিন চাইলে দিয়ে দিই, দিলে দিয়ে গেলে পরে দেখ মানুষের অনেক সমস্যা থাকতে পারে পার্সোনাল ব্যাপারে।
আচ্ছা,
এলে আমি থাকলে পাঁচশোটা আমার বাসা আমি দেখো সাইডের মধ্যে কোন দিই, পরবর্তী আবার দেয়।
হুম, দেয়।
হুম।
আচ্ছা, এখন কি কি দিব আপনাকে বলেন? কিছু চাই? আমার কাছে চাওয়ার আছে কিছু?
না চাওয়ার অনেক কিছু আছে কিন্তু।
আসলে হয়েছে কি, আমরা বাইকের তেলও কিছু না, মানে দেখলাম আর কি আসলে সাহায্য করেন কিনা।
হুম হুম
হ্যাঁ, দুশো তিনশো চাইছি অনেকের কাছে, কেউ দেয় নাই।
দুশো তিনশো চাইছি, এটা অনেক।
এখন আপনাকে দেখে মনে হয়েছে পাঁচশোই চাই, চাইলে বেশি যাবো, কম চাবো কেন?
হ্যাঁ হ্যাঁ
এখন দেখি আপনি দিয়ে দিছেন। এরকম মানুষ হাজারো পাওয়া যাবে না। পাঁচশো টাকা আপনি, আপনার মতো মানুষ এই ব্যবসা করে পাঁচশো টাকা দেওয়া অনেক কষ্ট এখন। আর ঈদের সিজন এখন মানুষ নাই তেমন।
নাই।
হুম, আচ্ছা, এখন ধর এটা, এটা রাখেন, এই টাকাটা রাখেন, এটা খুশি হয়ে দিছি। হ্যাঁ, এটা দিয়ে আপনি কিছু কিনে খাইয়েন, ঠিক আছে? এভাবে সাহায্য করেন। হ্যাঁ,
অবশ্যই আমি চেষ্টা করবো দিবার লাগে, চেষ্টা আমরা করি দিবার লাগে।
আচ্ছা, হুম। আর এইভাবে পাঁচশো টাকা কিন্তু টাউট বাটপারের অভাব নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনি এরকম পাঁচশো চাইছি দেখে যে দিয়ে দিবেন এরকম কিছু না। ভাই পাঁচশো নেই আমার কাছে, যদি বেশি বিপদ হয়ে থাকে তাহলে বেশি বিপদ হয়ে থাকলে হয়তো একশো টাকা নেন। হ্যাঁ, পাঁচশো টাকা দিলে আপনারা এভাবে কেউ ফিরে দিবে বলে আমার মনে হয় না এখন, বুঝছেন? খুব বেশি, খুব কম মানুষ আছে এরকম করবে।
না কেউ দিবা না, দেয় না, স্যার করে
হ্যাঁ, চেষ্টা আমি করবে। আর আপনি চিনেন না, জানেন না, বলবেন যে পাঁচশো চাইছেন, ভাই একশো দিতে পারবো, এতটুকু পারবো, পাঁচশো তো দিতে পারবো না। এই এভাবে পাঁচশো আমি যেভাবে বলার সাথে সাথে বের করে দিয়েছেন এরকম দিয়ে না, তাহলে তো আর পাবেন না ফিরে, এত কষ্ট করে।
না, আমি হেল্প করি।
হ্যাঁ, সবাই তো আর এরকম না, বুঝছেন?
সবাই তো আর এরকম না।
হুম, তো আসেন, যান, কষ্ট দিছি, ব্যবসা করেন, ঠিক আছে, আসেন।
আচ্ছা আপনি ইউটিউবে চা খান।
আচ্ছা, না চা খাইছি, খাবো না এখন, গরম পড়ে।
না।
ধর এটা রাখেন, নেন এটা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।